আলহামদুলিল্লাহ, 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 শুক্রিয়া আদায় করলাম শুরুতেই। আমরা গতকালকে যে সিএইচআর গাড়িটা লাইভ করছিলাম, এই গাড়িটা গতকালকে লাইভ করছি, লাইভের মধ্যেই বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, লাভের মধ্যে বিক্রি
লাইভ শেষ, গাড়ি বিক্রি করাও শেষ। এই যে আমাদের হাতে কাগজ, এটা অলরেডি কালকে সকালে রেজিস্ট্রেশনের জন্য যাবে না, কালকে রেজিস্ট্রেশনের জন্য যাবে।
কালকে যাবে ইনশাল্লাহ।
দেখেন কয় মিনিট সময় পাইছে এই ভদ্রলোক, লাইভ দেখার সাথে সাথে এসে গাড়ি কনফার্ম করে টাকা পয়সা দিয়ে দিছে।
বিকাশ আগে দিয়ে দিছে আমাকে।
তাহলে গতকালকে লাইভের গাড়ি গতকালকেই বিক্রি হয়ে গেছে। আজকে একটু সময় মানে শর্ট ছিল, যার কারণে রেজিস্ট্রেশনটা করা যায় নাই। কালকে সকালে ইনশাল্লাহ এই গাড়ি রেজিস্ট্রেশন হয়ে যাবে। এই কথাটা কেন শুরুতে বললাম, এই যে আজকে যেটা দেখাইতেছি এই গাড়ি আমি যখন দাম বলবো আজকে টাকা গুছানোর সময় পাবেন না, কারণ আজকে টাকা যে গুছাইবেন গনবেন, এই টাকা গুনতে তো সময় লাগে।
আপনি যে আকাম করছেন এই আকামটা বলে দিন, কারণ আমি তো রাজি ছিলাম না ভাই, সত্য কথা করে।
ও আকাম একটা আকাম একটা করছি, ইতিহাসের সর্বশ্রেষ্ঠ না শুধু ইতিহাসের সর্বকালের সর্বশ্রেষ্ঠ দামে আজকে হুন্ডা গ্রেস ইএক্স দুই হাজার পনেরো মডেলের গাড়ি দিব। দুই হাজার পনেরো মডেলের গাড়ি আপনি ফেসবুকে, তারপর আরো যে যে জায়গায় আপনার গাড়ি ক্রয় বিক্রয় হয় সব জায়গায় খুঁজবেন। আমরা যে দাম আজকে বলবো, যদি এই দামে কেউ স্ক্রিনশট দেখাইতে পারেন তাহলে আপনার এই গাড়ির দাম আরো পঞ্চাশ হাজার টাকা কম।
পঞ্চাশ হাজার কম বলেন, আমি এক লাখ টাকা কমে দেবো আপনাকে।
কত? এক লাখ টাকা কম দিবেন।
আর চোখ বন্ধ করে
তার মানে আমি যে দাম বলবো সেটা শোনার পরে সাথে সাথে কল আসবে, শুধু বলবে রাশেদ ভাই ইয়েস ডান, টাকা কোন জায়গায় পাঠাবো বলেন। শোনেন গাড়িতে কি কি পাবেন দেখেন, দুই দুইটা চাবি। আমি গত লাইভে এই সিএইচআর এরও দুইটা চাবি দেখাইছিলাম। আজকে যে হুন্ডা গ্রেস কিনবেন এই চাবি এখনো খোলে নাই ভদ্রলোক, এটা এখনো খোলা হয় নাই। আর এই চাবিটা হচ্ছে উনি ইউজ করতেছে, দুইটা চাবি আছে। এটা অরিজিনাল ইএক্স প্যাকেজের গাড়ি। আরো আছে গাড়ির স্মার্ট কার্ড মালিক, এই যে স্মার্ট কার্ড আমার হাতে, স্মার্ট কার্ডের মালিক ফার্স্ট পার্টি। দেন আপনার এখানে হচ্ছে কাগজ দেখেন না, উনিশে নভেম্বর দুই হাজার পঁচিশ, উনিশে নভেম্বর দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কাগজ আছে।
কাগজ ভরপুর,
আর অকশন পেপারটাও আজকে প্রিন্ট করে নিছি।
আমল নামাটা দেখাই দেন।
এদিকে দেখেন এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি ছিল, আর জাপান থেকে চলে আসছে ছিচল্লিশ হাজার মাইলেজ। এখন কত আছে ভাইয়া?
এখন আছে সত্তর হাজার, একটু কম আছে
আচ্ছা, গাড়ির মডেল দুই হাজার পনেরো ইএক্স প্যাকেজ। কথা দিচ্ছি আজকে যেই রেটে দিব এই রেটে দোকানদাররাও কিনতে পারে না। এবং ইএক্স প্যাকেজ কিনা আপনি বুঝবেন কি, আপনি দেখেন ইএক্স প্যাকেজে আপনার দুইটা ডাবল প্রজেকশন লাইট পাবেন, এই যে দুইটা ডাবল প্রজেকশন থাকবে, আপনার ইমার্জেন্সি ব্রেকিং, এই যে ইমার্জেন্সি ব্রেকিং অপশন। এরপরে ভিতরে আসেন, আপনার এই গাড়িতে থাকবে ট্রিপটনিক গিয়ার, এই যে ট্রিপটনিক,
ভাইয়া, এটা কিন্তু ভুলে যাবেন না, দেখেন
এ এটা ভুলি নাই মনে আছে। এই যে পিছনে আপনার এসি ভেন্ট আছে, এই যে রেয়ারে আপনার এসি ভেন্ট আছে দেখছেন। আর এই গাড়ির মধ্যে লাগানো আছে থ্রি সিক্সটি ক্যামেরা, তিনশো ষাট থ্রি সিক্সটি ক্যামেরা একদম ইনস্টল করা, আবার নাকামিচি অ্যান্ড্রয়েড মনিটর লাগানো। এই গাড়িটা যে কিনবে তার লাভের শেষ নাই, লাভের শেষ নাই।
ভাইয়া, মাইলেজটা কি বলবেন না? মাইলেজটা দেখাই দেন।
অরিজিনাল মাইলেজ আছে এখন উনসত্তর হাজার, উনসত্তর হাজার, দুশো পার্সেন্ট গ্যারান্টি না, সো যারা Tiptronic gear, cruise control, three sixty camera, push start, তারপরে আপনার আর কি বলবো, সবাই একটু লাইভটা শেয়ার দেন।
দুইশো পার্সেন্ট, দুইশো পার্সেন্ট, দুইশো পার্সেন্ট।
আজকে লাইভে যে দাম বলবো, দাম বলার পরে এই গাড়ি মানে অ্যাডভান্স করার সময় পাবেন না, দেখবেন কেউ না কেউ এটা কনফার্ম করে ফেলছে। রাশেদ ভাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ।
ভাইয়া
আমি রাশেদ ভাইয়ের কাছে আবদার করছি, রাশেদ ভাই ইতিহাসের সেরা রেট বানায় দিয়ে আজকে কাপাই দিব মার্কেট। ভাই বলছে দেন, আপনি বলছেন আমার লাভ হলো কিনা জানি না, আপনি বলছেন দিয়ে দিলাম। তবে আমরা দাম বলার পরে আপনিও বুঝবেন যে না আসলেই গাড়িটার দাম কম। এটা কিন্তু ইএক্স প্যাকেজ, গ্রেসের মধ্যে নর্মাল প্যাকেজের গাড়ির দাম কম, ইএক্স প্যাকেজের দাম হয় বেশি।
এখনো বাম্পার লাগায় নাই।
ভাই ওই যে অকশন পেপারের মধ্যে ইএক্স লেখা আছে, একটু দেখাই দিই, আসেন।
হুম, লেখা আছে,
এই হচ্ছে অকশন পেপার এবং এই যে প্যাকেজের নাম দেখেন ইএক্স, দেখছেন?
লেখা মডেল পনেরো।
এই যে ইএক্স মডেল হচ্ছে আপনার দুই হাজার কই পনেরো কই হ্যাঁ কই আচ্ছা এই যে মডেল দুই হাজার পনেরো, আবার সিসিও পনেরোশো।
এই যে নিচে নিচে নিচে, এই যে
ওকে, রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার দুই হাজার আঠারোর নভেম্বর, দুই হাজার আঠারোর উনিশে নভেম্বর।
রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, কাগজ ভরপুর,
গাড়িটার দাম আমি এখনই বলতেছি, যদি আমার কথা কাজে মিল না পান গাড়ি আইসা নেওয়ার দরকার নাই, আইসা চলে যান।
একবারে।
তবে আমি চাই সিএইচআর যেমন আমরা গত লাইভ দেখাইছি সাথে সাথে বিক্রি হয়ে গেছে, এটাও দেখাবো বিক্রি হয়ে যাবে, আপনি যেন পরে আফসোস না করেন।
আফসোস না করেন।
গাড়িতে কিন্তু আপনার পার্কিং সেন্সর আছে, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা। আরো একটা মজার বিষয় আছে, এই গাড়ির নাম্বার প্লেটটার দিকে ভালো করে তাকাইলে দেখবেন এই নাম্বারে শূন্য এক দুই তিন চার পাঁচ, মানে এগুলো আমার চোখে বেশি পড়ে।
পাঁচ।
রাশেদ ভাই গাড়ি কিনে আনছে, সে নিজেও জানে না, কিন্তু আমার চোখে এটা পড়ছে। তো গাড়িটা একটু দেখেন, অসাধারণ একটা গাড়ি, অনেক ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, এবং দাম এমন দাম বলবো মানে টাকা গুছানোর যেন আপনারা সময় না পান। এই এখানে দেখেন অরিজিনাল সামনে পিছনে দুইটা গ্লাস এবং লাইট, সবগুলো লাইট অরিজিনাল। গাড়ির দাম হবে পানির দাম, আজকে যে দাম বলবো পানির দাম হবে। ভাই কোন দিক দিয়ে খোলে রাশেদ ভাই? এটা তো এখান থেকেই খোলা যায়, এই যে খুলছি। আসেন, এক্সট্রা একটা চাক্কা পাবেন, এই টায়ারটাও নতুন, দেখছেন, এটা হচ্ছে এক্সট্রা টায়ার। সো আমি রিকোয়েস্ট করবো, এটা অরিজিনাল হুন্ডার যে রিম সেটাই, ভিতরটা দেখেন না কত ফ্রেশ। পনেরোর মডেল ইএক্স প্যাকেজের গাড়ি, সিসি পনেরোশো, মাইলেজও ভালো পাবেন। এবং আমার মনে হয় আজকের লাইভ শেষ করতে না করতে এই গাড়ি কনফার্ম হয়ে যাবে। এই যে কৈটো লেখা পাইছেন নি আপনারা? এই যে এখানে কিন্তু কৈটো লেখা আছে দেখেন, এই যে কৈটো, পিছনে আসেন,
ওই এই এই আল্লাহ,
এই যে দেখেন কৈটো, দেখছেন? প্রত্যেকটা লাইট এবং গ্লাস অরিজিনাল আছে। আবার নিচে আবার এই যে এখানে কিন্তু একটা নিকেল বিট আছে এই যে জায়গায়। আচ্ছা এবার আপনারা বলেন গাড়িটা সুন্দর কিনা। আমি তো দাম এখনই বলবো, আরো কিছু লোকজন আসুক, সবাই সাথে একসাথে বলি, যেন কেউ অ্যাডভান্স করে ফেললে আরেকজন মন খারাপ না করতে পারে। আবার এইখানে আছে খুব স্মার্ট একটা স্পয়লার, এই যে এই জায়গায় দেখছেন, এই গাড়িটা আমরা এমন এক দাম বলবো যেই দামের থেকে এক আনা কম হবে না, একটা পয়সাও কম হবে না।
স্পয়লার একটা পয়সা কম হবে না,
রাশেদ ভাই চাইছিল ষোলো পঞ্চাশ দিতে, আর আমি এইটারে নিয়ে আইসা পড়ছি অনেক নিচে, অনেক নিচে। গাড়িটা আইসা সরাসরি দেখেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম পছন্দ হবে।
দুইশো পার্সেন্ট।
এমন গাড়ি এমন রেটে কখনো ভিডিও করি নাই, আর পারবো কিনা জানি না। ডুয়েল এসি আছে পিছনে, এবং গাড়িটা কতটা ফ্রেশ বোঝার জন্য আপনারা একটু সরাসরি আইসেন ভিজিট করতে। এই দেখেন হ্যান্ডরেস্ট আছে পিছনে। তারপর আপনার সিট কভার ইউজ করে নাই ভদ্রলোক, গাড়িটা এখনো সিট কভার ইউজ করা হয় নাই।
না, এখনো ছিটকাবা লাগানো গাড়িতে,
এবং আপনি সিটগুলো একটু দেখেন, অরিজিনাল সিট এখানে আছে। গাড়িতে উনি বাম্পারও ইউজ করে নাই। থ্রি সিক্সটি ক্যামেরা, এই ক্যামেরা আর নাকামিচি অ্যান্ড্রয়েড মনিটর, এই দুইটা লাগাইতেই আপনার খরচ হয়ে যাবে প্রায় তিরিশ হাজার টাকা, না আরো বেশি, আরো বেশি সরি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা শুধু এই থ্রি সিক্সটি ক্যামেরা এবং আপনার নাকামিচি অ্যান্ড্রয়েড মনিটর লাগাইতে খরচ হবে, যেটা আপনার বাইচা গেছে গাড়িতে লাগানোই আছে আগে থেকে।
অনেক টাকা খরচ হবে।
ইএক্স প্যাকেজের দুইটা চাবি সহ একটা পনেরো মডেলের হুন্ডা গ্রেস গাড়ি চমৎকার।
রেডি আছে।
একটু কমিয়ে বলেন আমি নিব। রাকিব ভাই, আমি যেই দাম বলবো আপনাদের মানতে হবে যে এটা সর্বশ্রেষ্ঠ দাম হয়েছে ইএক্স এর।
বাংলাদেশের সর্বপ্রথম দাম দিলাম বাংলাদেশের।
হ্যাঁ, এই দামে এখন পর্যন্ত কেউ দেয় নাই। আমি রাশেদ ভাইকে রিকোয়েস্ট করে এটাতে রাজি করাইছি। আপনারা খালি বলেন আমি নাকি আপনাদের দিকে তাকাই না, আমি অলওয়েজ আপনাদের দিকেই তাকাই, আমি শোরুম মালিকদের দিকে তাকাই না, তাকাই হচ্ছে আমার ভালোবাসার ভাইদের দিকে। খুলবেন নি? পারবেন নি? আচ্ছা, এই দেখেন এখনো পর্যন্ত এগুলা সব কিন্তু অরিজিনাল আছে, কোথাও কিন্তু রং হয় নাই। আপনি স্টিকারগুলো দেখলেই বুঝবেন যে গাড়িটা বয়স কেমন। Original heatproof, original heatproof, এগুলো কিন্তু অরিজিনাল হিটপ্রুফ।
engine দেখেন না এখনো
এবং হিটপ্রুফটাও দেখেন একটু এদিক দিয়ে মনে পানি দিয়ে ধুইছে, যাক শুকাইলে ঠিক হয়ে যাবে। আর এই হচ্ছে ইঞ্জিনের চেহারা।
একবারে একবারে ইনটেক।
পিছনে কই তো দেখাইছিলাম, দেখছিলেন না? এই গ্লাসগুলো অরিজিনাল আছে, এই লাইটগুলো অরিজিনাল আছে। সো আমার মনে হয় গাড়ি আর দেখাইতে হবে না, এবার দাম বলতে হবে, কারণ অনেকেই ওয়েট করতেছে অ্যাডভান্স করার জন্য। এই হচ্ছে আপনার থ্রি সিক্সটি ক্যামেরা। শোরুমের নাম হচ্ছে এম এ কার পয়েন্ট, আর ঠিকানা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে, ল্যাবএইডের অপোজিটে, ল্যাবএইডের অপোজিটে।
মালিবাগ চৌধুরী পাড়া, ল্যাবএইডের অপোজিট, একদম অপোজিট।
তো রাশেদ ভাই চাইছিল ষোলো পঞ্চাশ দিতে, কিন্তু আমি বলছি ভাই এটার দাম দিব আমি এমন দাম যেন মানে আপনি আমি বাসা যাওয়ার আগে আমার ফোন করে বলতে পারেন ভাইয়া গাড়ি সোল। ঠিক আছে, দুইটা চাবি পাবেন, স্মার্ট কার্ডের মালিক, পেপার সাপার full up to date, একদম নভেম্বর মাস দুই হাজার পঁচিশ সাল, ফুল আপডেট পেপার।
নভেম্বর পর্যন্ত
দেখছেন কাগজ ফুল আপডেট, পনেরোশো C C E X package, four point five গ্রেডের গাড়ি। দাম বলবো এখন, টাকা রেডি থাকলে এখনই ফোন দিয়েন। আজকের জন্য ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দাম ইএক্স প্যাকেজের পনেরো মডেলের হুন্ডা গ্রেস, রেজিস্ট্রেশন সাল বলা হয় নাই, আঠারো নভেম্বর।
দুই হাজার আঠারো বলছি। জি
প্রাইস হচ্ছে মাত্র পনেরো লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। এবং মাত্র পনেরো লক্ষ নব্বই হাজার টাকা, এটাই ফিক্সড অ্যান্ড ফাইনাল। যদি কেউ বার্গেনিং করতে চান তাহলে গাড়ি পাবেন না, যদি কেউ ভাবার চিন্তা ভাবনা করার সময় নেন গাড়ি পাবেন না, এটা বিক্রি হয়ে যাবে।
না হবে না, তাও হবে না।
আমি চ্যালেঞ্জ করলাম, কারণ এই প্রাইসে কোনো মতেই সম্ভব না। ভাইয়া আমি কিছু টাকা বিকাশ করব, কিন্তু গাড়িটা ঈদের পরে নিব না,
না,
ঈদের পরে অনেক দেরি হয়ে যায় ভাইয়া।
এখন এখন ইয়ে করতে হবে।
আমি তো এই যে প্রাইস বলছি অলরেডি ফোন কিন্তু বাজা শুরু হয়ে গেছে, ঠিক আছে। সো যদি কেউ রিয়েল কাস্টমার থাকেন, পনেরো মডেল অনলি পনেরো লক্ষ নব্বই হাজার টাকা, এখনই ফোন করেন। আমরা আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভ আবার দেখা হবে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আর প্রাইসটা কেমন হয়েছে কমেন্টসে জানাই।